আসন্ন লোকসভা নির্বাচন, তারই জন্য আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে ভারতীয় জনতা পার্টি বিজেপির ডাকে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের প্রার্থী অসীম সরকারকে সঙ্গে নিয়ে শুরু হলো জামালপুর ব্লকে ভারতীয় জনতা পার্টি বিজেপির প্রচার পর্ব। এই উক্ত র্যালিতে প্রচুর মানুষের সমাগম হয়েছে। হালারা মন্দিরে পুজো দিয়ে শুরু হয়েছে র্যালিটি এবং হালারা মোড় থেকে জামালপুর বাসস্ট্যান্ড পর্যন্ত এই র্যালিটি সংঘটিত হয়। উক্ত র্যালিতে উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভার বিজেপি প্রার্থী অসীম সরকার, জামালপুর ব্লক এবং জামালপুর 1 নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল, উপস্থিত ছিলেন কাটোয়া সাংগঠনিক জেলার সদস্যগণ এবং জেলার সভাপতি ও জামালপুর ব্লক বিজেপির সদস্যগণ। আমরা শুনে নেব আজকের এই লোকশিল্পী তথা বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির বিজেপি প্রার্থী অসীম সরকার এবং জামালপুর ব্লক বিজেপির 1 নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্র পালের কাছ থেকে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, BANGLA MG NEWS।
আজ জামালপুরে যে মিছিলটি হলো, ওটা কিসের উদ্দেশ্যে মিছিল ছিল?
আজকে মিছিলটি সর্বোপরি বলতে পারা যায় যে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী এবং লোকপ্রিয় কবিয়াল কবি সম্রাট অসীম কুমার সরকার মহাশয় উনি এসেছিলেন এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন। ওনাদের উপস্থিতিতে মা বিপত্তারিণী মন্দিরে আমরা পুজো দিলাম এবং সেখান থেকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটা র্যালি করা হলো। কারণ আমরা জানেন আজকে নীলের পুজো, গতকাল মানে ঈদ গেছে। সমস্ত ধর্মীয় মানুষকে আমাদের বার্তা যে এই যে আসন্ন লোকসভা ভোট 13ই মে, সেই 13ই মে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থী অসীম সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করুন, তারই প্রচার। আর সেই প্রচারের উদ্দেশ্যে আজকে আমাদের মিছিল।
আপনার পরিচয়টা?
নমস্কার, আমি প্রধান চন্দ্রপাল, ভারতীয় জনতা পার্টি বিজেপির মণ্ডল সভাপতি।
যারা বাচ্চাদের খাবার চুরি করেছে তাদের ভোট দেবেন, নাকি রেশন চুরি করেছে যারা তাদের ভোট দেবেন, নাকি হিন্দু ঘরের সুন্দরী মেয়েদের যারা পিঠে বানাবার নাম করে ধর্ষণ করেছে তাদের ভোট দেবেন? আপনাদের কাছে আমার এই বিচার থাকলো, আপনারা সবাই বিবেকের কাছে জিজ্ঞেস করে ভোট দেবেন। আমি বলবো যে আপনারা আমার মোদিজির যে উন্নয়ন তার সামিল হবার জন্য প্রত্যেকে ভোট কেন্দ্রে গিয়ে পদ্ম ফুলে ভোট দিন। সবাই ভালো থাকবেন। আমাদের র্যালি এখানে আজকে শেষ করা হবে। আমাদের মাননীয় সভাপতি মহাশয় দু কথা বলে শেষ করবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পূর্ব বর্ধমানের ভারতীয় জনতা পার্টির মেন কান্ডারি, আমাদের গার্জেন, ভারতীয় জনতা পার্টি অসীমদাকে জেতাবে বলে তিনি শপথ গ্রহণ করেছেন। মহামান্য লিডার, বর্ধমান জেলার সভাপতি গোপাল দা, গোপাল চট্টোপাধ্যায় মহাশয় আপনাদের সামনে সুবক্তব্য রেখে আমাদের